দুর্ভিক্ষ অভাব ফসল মরে গেছে খেজুর হয় নাই উটগুলো মরে যাচ্ছে গরমে বৃষ্টি হয় না পানি নাই চুলাগুলোতে আগুন জ্বলে না বাচ্চাদের মায়ের বুকের দুধ শুকাই গেছে বাচ্চারা পর্যন্ত মায়ের দুধ বুকে দুধ পায় না পুরো মদিনায় হাহাকার পড়ে গেছে দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছে কই হুজুর নাইতে খবর হইছে তো কি খবর আইছে কই হুজুর খবর আইছে তাই নাই তাই ঘুমাইলে সব কলা রে খবর আইছে তাই কোন তাই গড়ের তাই আমি কই অ্যাকাউন্ট কার নামে কয় তাই নামে আমি কই তো তাই নামে অ্যাকাউন্ট করছ কি তুই কয় ফার্ম দিছ অনের আগে দিয়া আমার মনে আছে আমি প্রথম হজে গেছি দুই হাজার সালে কয় হাজার সালে আপনি গেছেন কোন সালে দশে কই দুই হাজার কই দশ দশ বছর পরে হজরত নাফান ফান খাইতে আসছেন কারপার থেকে তো আমরা করছি আর আমি দশ বছর আগে গেলাম একটা ফান নাই মার হাবা না রে দুই হাজার সালে আমি হজে গেছি পরে তখন আমার এত পরিস্থিতি ছিল দুই হাজার সালে আমি যখন হজে যাই তখন এত মানুষ আমার এই চিন্ত না আমার দাদা আটানব্বই সালে এন্তেকাল করেছে দাদার এন্তেকালের দুই বছর পরে আমি হজে গেছি আর আমার আব্বা এন্তেকাল করেছে পঁচাশি সালে দাদার তেরো বছর আগে আমি দাদার হাতে মানুষ হয়েছি আমি হজে যাওয়ার পরে তখন এইরকম অবকাঠামো মক্কায় ছিল না সামান্য কিছু হাতে গোনা লুক ছিল বাংলাদেশের তো ফলা মাইনে তখন এই মোবাইল টুবাইল ছিল না এই যখন আমি হজ গেছি ফলা মাইনে আমার করছে কি এই শুনছে আমি হজ গেছি কেমনে কেমনে আমার খুঁজছে বার করছে তো প্রত্যেক দিন একটা ফলাম না এলাকার কি তাই আসি না হুজুর হ্যাঁ ওগুলো ফিলারের নাম্বার আছে যারা হজ গেছেন তারা যে কইতেন আপনি হজ গেছেন না কেন আসলে মার হাবা কয় না ফিলারের নাম্বার আছে তো এখন বুলার যাই তো রাস্তাঘাট মনে থাকে না ফুরা খোলা জায়গা তো ফিলারের নাম্বার আবার মুহস্ত করিয়া আমার কিন্তু হুজুর প্রত্যেক দিন আপনি আসরের পরে এই ফিলারের নিচাইয়া দাঁড়াইবেন আমি এখন থাম আপনার জেডা লাগে আমি আস তো আমি তো প্রত্যেকদিন দিন যাই তে আমার ব্রুশ খাওয়ায় মেস ফালা মজার মজার খানা খাওয়ায় কেসকি মাছ খাওয়া আমি কে এই তো সুখিতা লতি বেড়াই আসে না হুদা কেসকি মাছ লতি বেড়াইয়া হুটকি দিয়া পাওয়া যায় তবে তেল মাসল্লো সব দিয়া আমি কহা ওযোর সবাই আমি এই লোকটা আমার এত আদর যত্ন করলো সবসময় আমারে খাওয়ায় কয় দিনের ভিতরে আমারে খাওয়াইয়া মোড়া বানাই নিচে আঙ্গুর আমরা গিয়া খাই বন্য বন্য দুই একটা তহন অহনে না খোল নে আগে তো এক শড়াকান্ত লটকাই রাখ তই মারা যাবে বাটার মুসুরি দিয়া কলা ফেনে এ সিয়াইয়া থাকতো আঙ্গুরের বাড়ি সাবার থালা আঙ্গুরটি ফোট হয়ে যাই যে মু করে আঙ্গুর খাইবা এইদিন আগে আসিল না এই বাজারও মরার আগে দিয়ে জিগেছে কি তা খাইতে মনটা কে কানে কানে আঙ্গুর এই আঙ্গুর কে পরে এ গ্যাসের নীলকুটি নাই গ্যাসে বৈরব নাই ওই বৈরব মর্ষার ভিতরে যে ফলের দোহান দিই হ্যাঁ দিয়া লাইছে আঙ্গুর নাই একবার সিফারটা বার করে রয়েছে এই দিয়া আছে কোনো মতে সিফার দিয়ে কুদু দিয়া দেই মরণের আগে দিয়া হে আঙ্গুর আমারে খাওয়াইয়া ব্রুশ খাওয়াইয়া আমি মোটামুটি মোটো হয়ে গেছি একদিন আইয়া দেহিতে কান্তাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি ওই কিতারে কান্দস কেড়ে তাহলে আবার ল্যান্ড ফোন আছে ওই বিভিন্ন জায়গাতে থেকে কল আইতো তো আমারে আমি যখন গেছি গেছি বাড়ি জিগে দেহিত কান্দে আমি কি কিতা কান্দো কেন হজুর বাড়িতে খবর হইছে তো আমি খবর হই না আমি তোমার আব্বার কি কোনো সমস্যা মারা গেছে তো না হজুর আব্বা তো তোমার মা কহজুর মাও আছে তো কি খবর আছে কহজুর খবর আছে তাই নাই তাই ঘুমাই লাইছে রে সব পলা ফাইন রে খবর আইছে তাই কোন তাই গড়ের তাই নাউজিবিল্লা বলো না কেন আমি কই অ্যাকাউন্ট কার নামে কয় তাই নামে আমি কই তো তাই নামে অ্যাকাউন্ট করছো কি কয় ফার্ম দিছে অনের আগে দিয়া যে ফার্ম নামে যে অ্যাকাউন্ট খুললা দেবা তোমার যে ভাই বোন বেশি এই জনের রাজ্য এইটা একজনের হেডা কামাই করবা তুমি কষ্ট করিয়া খাইবো তারা হগলে মিল্লা আমার নামে অ্যাকাউন্ট করে যাও সব সাইয়া টাইয়ার এই বড় এই বউয়ের কথা হই না বাফের নামের অ্যাকাউন্ট বাদ দিয়া তে নিজের বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে বাফেরও কইসা না বাফে ব্যাংক গেছে টেহা তুলতো গেছে পরে এক ম্যানেজাররা কয় আপনার ফুতেরে কি বিয়া করাইছে টেহা তুলতে নাইছেন ভিত্তের আইবো আপনার বউয়া না যাওয়ানের আগে দিয়ে দিই আমরা আপনার বউরে লইয়া ফুতের বউরে লইয়া আপনার ফুতে অ্যাকাউন্ট করে দিয়া গেছে ভাই রে এই জায়গাটা তোর যে একা সরম পাইছে এবারে কানতে খানতে বাইক আমার ফুতে আমার এই জবটা করলো তে যদি বউয়ের নামে অ্যাকাউন্ট করছে জানাইতো আমি নইলে ব্যাংক না যাইতাম না যাইতাম তা আমার এটা না কইয়া তা যে বউয়ের নামে অ্যাকাউন্ট করে ব্যাংকের তারা আমার আইসে করে আমি কি আর মানুষ রয়েছি তাই এবার আয় আইয়া সেটা খানের উফরে বইয়া কপাল দিয়া গাম ফরতে আছে চোখ ও ফানি ফরতে আছে তার মায়াই আজি গায় কিতা কান দেন কে আমার জব করে কয় লাইছে বউরের নামে অ্যাকাউন্ট করে গেছে আমার অ্যাকাউন্টে আর টেহা ফাটাইতো না কইয়াছে ফুড জন্ম দিস না এ ভিডিও কান কয় দেয়ারি ফুট ফাটলাম না বুধুরে কইয়া গেছে আব্বা মায় বদা দিলে বিলে তার জীবন শেষ আমি কই আর লাগতো না তোমার মার সোহেদিয়া ফের সোহে দিয়া আইসে এইটাই তোমার ধ্বংসের জন্য যথেষ্ট ঠিক কিনা তুমি গজব করে দিস আল্লাহর নবী সাল্লাল্লাহু রসুল্লাহ সাল্লাহাল্লাম জন্মের আগে আব্বা হারাই ফেললেন তিনি বাবা পান নাই জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় তিনি ছয় বছর যখন বয়স তখন তার মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ঠিক কিনা পিছন দিক দিয়া বয়টা আছে অন্য আওয়াজ না সবাই আয় বস মানুষের জাগা পায় না তে হাজি মহসিন আরেক বেলারে জাগা দেয় দয়া দয়া মানুষের লেগে মায়া লাগতে আছে চুপ করে বসো আর পিছনে আওয়াজ করেন না তখন বোয়াই তো আইসে খানা শেষ এবারে দুধ দিয়ে দুগুলো কষা দিয়ে খাইবে হেবলাইছে নুন দিতে পারে বসেন শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ সবাই কোন আমিন তো নবীজি আব্বার মুখ দেখছে কথা কেন আব্বার মুখ দেখছে নবীজি জন্মের আগেই নবীজির আব্বান তেকাল করেছে ছয় বছর বয়স মাত্র নবীজি নবীর আম্মা ইন্তেকাল করেছে নবী এই আব্বাও নাই আম্মাও নাই একদিন নবীর এই মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ অভাব এমন অভাব বৃষ্টি হয় না চুলায় আগুন নাই ঘরে খাবার নাই মারাত্মক কষ্টে আছে মানুষ তো বাহান আল্লাহ বলবেন না আল্লাহ ভাই এখন আর বসাই লাভ নাই ক্ষতি করেন না বফিলের আওয়াজ করেন না যে যাবে পারে শুনুক সবাই কনা আমিন জোরে কনা আমিন জি একটু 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 খাল করে শুনেন ভাই আপনি জোর করে বসাই দিকে বাফিলের ক্ষতি করতেছেন সবাই কন আমিন তো মক্কায় আর মদিনায় মারাত্মক দুর্ভিক্ষ অভাব ফসল মরে গেছে খেজুর হয় নাই উঠগুলো মরে যাচ্ছে গরমে বৃষ্টি হয় না পানি নাই চুলা আগুন জ্বলে না বাচ্চাদের মায়ের বুকের দুধ শুকাই গেছে বাচ্চারা পর্যন্ত মায়ের দুধ বুকে দুধ পায় না পুরা মদিনায় হাহাকার পড়ে গেছে দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছে আল্লাহ রে আবার দেখে বললেন সাহাবারা তোমাদের মাঝে যাদের সম্পদ আছে কিছু টাকা পয়সা আছে যাদের সামর্থ্য আছে সবাই ওট ফেরা দম বানিয়ে আসো আমি জব করে মানুষের মাঝে বিলিয়ে দেই একটা ওঠ জবে করা হলো গুস্তের ভাগ বসানো হলো লম্বা লাইন পরে গেল মানুষের সব মানুষেরা লাইন ধরে এসেছে রবির কাছে সাহায্য নেওয়ার জন্যে অ মুসলমান মন্দির শুরো সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে দেয় হঠাৎ করে লাইনের দিকে তিনি তাকালেন তিনি অবাক বিশ্বের চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি আস্তে করে জায়গা থেকে উঠে গেলেন ইয়া দেখে লাইনের ভিতরে একটা গোচা বুড়া মহিলা লাঠিতে ভোট দিয়া দাঁড়িয়ে আছে বাঁকা হয়ে আল্লাহ নবী অনেকক্ষণ তাকিয়ে রইলেন চোখ দিয়া নবীর টপ টপ করে পানি পড়ে নবী জড়াইয়া ধরলেন কপালে চুমা খাইলেন ধরে ধরে মজলিসের মাঝে এনে নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া ওই মহিলাটাকে চাদরের উপরে বসতে দিলে একজন আর একজনের দিকে তাকায় এই মহিলা কোন মহিলা কে সেই মহিলা নবীর গায়ের চাদরে বসার ক্ষমতা রাখে এই মহিলাটা কোন মহিলা একজন আর একজনের দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে সব সাহাবাদেরকে ডেকে বললেন তোমরা নিশ্চয়ই জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাই দিলাম সাহাবারে জন্মেরা গা হারাই ফেলছি জন্মের পরে ছয় বছর বয়সে মা হারাই ফেলছি যে এই মহিলারার জন্য গায়ের চাদর বিছাই দিলাম এই মহিলারা আর কেউ না এই মহিলার বুকের দুধ টেনে টেনে আমি বড় হয়েছি এই মহিলা আমার দুধ মা হলিমত সাদিয়া ও মহেশপুরের মুসলমান ও নীলকুটির মুসলমান ও বেগমাবাদের মুসলমান মন দিয়ে শুনো রে ভাই নবীর আব্বা নবীর আম্মা নবী মার জন্য আবার কি করলেন তিনি বললেন মা গুস্তা নেওয়ার জন্য কোনো ব্যাগ ট্যাগ আনছো নাকি মহিলা একটা পটনা বের করে দিলেন সবাইকে দিলেন এক ভাগ করে নবীজি এবার আমাজ হালিমার জন্য দিলেন দুই ভাগ এবার নবীজি ডাক দেয়া কয় মা তুমি আবার বলো তোমার ঘরটা কোথায় সাহাবাদেরকে বললেন সাহাবারা তোমরা সবাই বসো আমি আমার মাকে ঘর পর্যন্ত আগাইয়া দে কত বড় আদর্শ তিনি দুধ মায়ের জন্য তিনি কি করলেন আর আমরা আপন মায়ের জন্য আমরা কি করতে আছি আজকে একটু হিসাব মিলানোর পালা প্রচণ্ড গরম জায়গা ছোট বসার লোক হচ্ছে না হট্টুগুল বেশি আমার তারপরও দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা আলোচনা হয়ে গেছে আবার ইনশাল দেড় ঘন্টার মতো আলোচনা হয়ে গেছে আবার যখন আসব প্রাণ ভরে কথা বলবো ইনশাল্লাহ তবে আমার একটা কথা আছে কথাটা বলবো আমি আমার মন আজকে সাক্ষী দিয়েছে তেত্রিশ বছর ধরে আমি মুস্তাক ফিজি ওয়াচ করি আমি খেয়াল করে দেখেছি এই তেত্রিশ বছরের আমার জীবনে যে আল্লাহ তাবারুকো তালা আজকেও মাহফিলে কদম দিলে মাহফিলের একটা ওজন বুঝি আমার আজকে মন সাক্ষী দিয়েছে এই যে আজকে মহেশপুরের মাহফিল আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ তোমাদের এই মাহফিলকে কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিলটাতে পরিবর্তিত বাংলাদেশে সবাই মিলে আপনি একটু তৌবা করার দরকার আছে নাকি নাই আমরা এতক্ষণ আমি কাউকে কিচ্ছু বলি নাই যদি মনে করেন আপনি আপনার বিভেদ যদি মনে করে যে হ্যাঁ আমি ইচ্ছে করলে বসে যেতে পারি তাইলে একটু এক মিনিটের জন্য সবাই বসেন আমরা এখন সবাই পারেন যে আছেন আমার কলিজার টুকরা একটা লুকো দাঁড়াই থাকবা না আমার মুরব্বী বাবারা আবার কলিজার টুকরা যুবকেরা একটা মিনিটের জন্য আমি বসতে বলছি এক মিনিটের জন্য বসো প্রয়োজনে আবার দাঁড়াই যাই সবাই একটা মিনিটের জন্য আমি বসতে বলছি আমি দোয়া করে দেব প্রাণ উদ্ধার করে দোয়াটা না করে আমরা কেউ যাওয়া ঠিক হবে না সবাই আমার সাথে পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সবাই একটু বসে পড়ুন একটু বসে পড়ুন তওবা করব আমরা আল্লাহর কাছে মাফ চাইবো একা পরিবেশ করতে মন চায় না সবাই পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم আমরা এখন তওবা করব কার কাছে কথা বলেন কার কাছে মাফ করে দেওয়ার ক্ষমতা সরাসরি হাজিরা হাজিরা দিতেছি দেওয়াটা খালি হাতে আমার ভালো লাগে না এই জায়গায় হাজি সাহেব অনেক কষ্ট করে একটা মাদ্রাসার সূচনা করেছে ঘরটা উঠেছে কুটি দিয়া টিনের বেড়া দিয়া টিনের পালা দিয়া এই সিমেন্টের পালা দিয়া টিনের বেড়া দিয়া টিনের চাল দিয়া এখানে কোনো মতে একটা মাদ্রাসা তৈরি করা হয়েছে হ্যাপসখানা ইনশাল্লাহ তৈরি করা হবে এখানকার ছেলেরা বাড়িতে গরম ভাত খাইয়া আইসা খান ইনশাল্লাহ তারা হাফেজে করার হবে যে হাফেজ সাহেব ইচ্ছে করলে একজন দশজনকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবে আনাল্লা বলবেন না দয়া করে হাঁটাহাঁটি করেন না এখন আমরা সবাই মিলে তওবা করব তওবার আগে আমার একটা আবদার আপনারা এখানে যারা আছেন আমি আবদার করতেছি সবাই মিলে একটা লুক আমরা খালি যাব না এক হাজার পাঁচশো একশো দুইশো দশ বিশ পঞ্চাশ পারলে দেবেন না পারলে নাই কোনো জোড়াঝুরি নাই দয়া করে কেউ উঠেন না একটা লুক উঠেন না আমার যুবকেরা আসতে সেই মাহফিলের কর্তৃপক্ষ ভলেন্টিয়ার যারা তারা আসবে দয়া করে বিস্মিল্লা বলে আপনার পকেট আপনি হাত দেন একটা হাজার টাকা পাঁচটা হাজার টাকা আপনি গরিব হবেন না ছেলেরা ভিতরে ঢুকো মাহফিল কমিটির যারা আছো তোমরা ভিতরে যাও আর আমি একটা আবদার করি এই প্যান্ডেলটার ভিতরে কেউ আছেন যে হুজুর সবাই মিলে একশো দুইশো দশ বিশ দেবে আমি ইনশাল্লাহ হুজুর আমার আব্বার নামে আমার আম্মার নামে হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিতে চাই পারবেন একজন পরে দিয়ে